সেই নির্যাতন ভোগ করার পর সেই দলকে নিয়ে যদি কেউ কথা বলে, কটাক্ষ করে, আঙ্গুল তুলে, তাহলে সেখানে ধৈর্য ধারণ করা কিন্তু খুব কঠিন। টেলিভিশন টক শোতে আজকেও একদিন বলতেছিল, অল্প একটু দেখার সুযোগ পেয়েছি, মানে তারা এমনভাবে বলে যে 17.5 বছর bnp কোনো ভূমিকা নেই দেশে, সব কিছু 36 দিন আন্দোলনের মধ্যেই তারাই সব কিছু করেছে। আমি আজকে যে কথা কেউ বলেনি, আমি সেই কথা আজকে এই প্রেস ক্লাবের সামনে বলতে চাই, কারণ এই প্রেস ক্লাবের সামনে আমি এই দেশের ভাগ্য নির্ধারণের অনেকবার আমি কথা বলেছি, চূড়ান্ত কথা বলেছি। আজকে পরিষ্কার ঘোষণা দিতে চাই যে বিএনপির বিরুদ্ধে আর একটি কথা শুনতে চাই না। আন্দোলন করেছেন, ভালো কথা, আমরা সমর্থন দিয়েছি, দেশবাসী সমর্থন দিয়েছে। যখন বেশি বেশি দাবি করবেন, যদি বলতে চায় না, যদি মানুষ বলে বসে, ভাই আপনার বাবাকে কোনোদিন ধরে নিয়ে গেছে পুলিশ, আপনার ভাইকে কি আহত করেছে, আপনাকে ধরতে এসে কি আপনার সন্তানকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে, আপনার বাড়ির উপরে হামলা করেছে, একদিন আহত হয়েছেন, হাসপাতালে গিয়েছেন, মারা গিয়েছেন, একদিনও মারা যান নাই ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। আজকে আপনারা বড় বড় কথা বলেন, লাফ দিয়ে লাফ দিয়ে কথা বলেন। আজকে এখান থেকে পরিষ্কার করে বলতে চাই, ষড়যন্ত্র বিএনপির বিরুদ্ধে করতে গিয়ে আওয়ামী লীগ দেশ ছাড়া হয়েছে। বিএনপির বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করতে যাবে তারা দেশ ছাড়া না, এই বাংলাদেশে রাজনীতিতে কোনো দিনও তারা সামনের দিকে আসতে পারবে না। bnp যত বদনাম সহ্য করেছে তাদের জন্য, তারাও দেখি বিএনপির বিরুদ্ধে কথা বলে, বাহ, তারাও bnp বলে যে এক চোরকে তাড়িয়েছি আর এক লুটেরা লুট করা শুরু করে দিয়েছে। ইসলামী জালসা করেছে তাই, আবার বিদেশে একজন ছিলেন, উনি আবার এসে সুন্দর করে বলা শুরু করেছেন। খবরদার, আমি আজকে প্রেস ক্লাব থেকে বলতে চাই, ইসলামী জালসা হোক, যেখানে হোক, বক্তব্য হোক, বিএনপির বিরুদ্ধে যদি আপনারা কথা বলেন, আমরা কিন্তু হাটে হাড়ি ভেঙে দেব, এই কথা বলে শেষ কথাই বলতে চাই, যত ষড়যন্ত্র হোক, যত চক্রান্ত হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং তারেক রহমানের মধ্যে পক্ষে যে জনমত আছে, তাদের মানুষের প্রতি মানুষ তাদের প্রতি বিশ্বাস এবং আস্থা রেখেছে, সমস্ত ষড়যন্ত্রকে ভেদ করে ইনশাল্লাহ এই 2025 সালের ভিতরে জাতীয় সংসদ নির্বাচন হবে এবং ধানের শীষ ইনশাল্লাহ জয়লাভ করে জনগণের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকার পরিচালনা করবেন। এই কথা বলে আমি আজকে।